তুমিও পাবে গো সাজা, নেই তার মাপ মাগো, নেই তার মাপ। বিনা দোষে অপরাধী হয়ে আমি শুধু কাঁদি, বিনা দোষে অপরাধী।
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। একটা ফ্রেশ ব্লকে সবাইকে welcome. চলো আজকের আমাদের বাড়ির কাছে একটা মনসা মায়ের পুজো হচ্ছে, সেই ক্লিপটা দিয়ে ভিডিওটা শুরু করলাম। চলো এখানেই ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো, আশা করি সবাইকে ভালো লাগবে। আর আজকের তো পাখার তলায় দাঁড়িয়ে ব্লগটা মানে ইন্ট্রোটা দিয়েই দিলাম, আর রুমের মধ্যে ইন্ট্রোটা দিয়েছি। আজকের আমাদের নাকি ঘোষণা আছে শনিবার আর রবিবার সব থেকে বেশি গরম পড়বে, না কতটা কি গরম পড়বে, বাট আবহাওয়া দপ্তর জানিয়েছে যে সব থেকে বেশি গরম, মানে দুদিন বেশি সব থেকে গরম পড়বে এটাই। আর দেখো সকাল সকাল এখন দেখো সকাল সকাল রোদ্রুটা কেমন বেরিয়েছে, তোমাদেরকে শেয়ার করি। এই দেখো সকাল সকাল শুধু এখন বাজে প্রায় নটা দশ পনেরো, রোদ্রুটা দেখো সেই লেভেলের রোদ্রু বাড়িয়েছে, সেই লেভেলের রোদ্রু বাড়িয়েছে। আর এই দেখো আমাদের ফিফা গাছ, ফিফাগুলো হয়ে আছে, দুটো ফিফা গাছ, বাট বর্ষার সময় অনেক ফিফা হয়েছিল, বর্ষার সময় অনেক ফিফা হয়েছিল, দেখো এখন হয়ে আছে এখন অবধি। আর দেখো রোদ্রুরা সেই লেভেলে বাড়িয়েছে, জানি না আজকের কতটা গরম পড়বে, কিন্তু
Two hours later.
Tiffin tiffin কিছুই করা হয়নি, এখনও খালি পেটে আছি। আর চলো আজকের খাবো মুড়ি এখন, আর নটা আইটেম নিয়ে নটা আইটেম দিয়ে খাবো মুড়ি। চলো তোমাদের সঙ্গেও শেয়ার করছি নটা আইটেম কী কী আছে। তো এই দেখো এ এটার মধ্যে আছে চানাচুর আছে, শসা আছে, লঙ্কা কুচি আছে, আর আছে যে গাজর, পেঁয়াজ কুচি হয়ে গেল, আর আচার আছে। আর এখানে আছে ছোলা আছে, মটর আছে, এখানে একটু আচার তেল দেওয়া আছে, লবণ তো দেওয়া আছে স্বাদ মতনই। দেখো এত এতগুলো আইটেম দিয়ে আজকে টিফিন খাচ্ছি বন্ধুরা, দেখে নাও। আমি আমার ভাগ্নি খাবো, এটা এখানে বসে আছে খাবার জন্য তো লক্ষ্য করছে, এই দেখো। আর নটা আইটেম দিয়ে টিফিন খাচ্ছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে কী কী দিয়ে টিফিন খাচ্ছি আজকের। যে খাবে বলে গড়ালুট খাচ্ছে, এই দেখো খাওয়ার জন্য ছটফট করছে, এখানে গড়ালুট খাচ্ছে টিফিন খাওয়ার জন্য। ঠিক আছে, তোমরাও টিফিন করেছো নাকি অবশ্যই কমেন্ট করে জানাও, কটার মধ্যে সবাই টিফিন করো, ঠিক আছে। খানাটাকে আগে রেডি করতে হবে, তারপরে খেতে হবে, বলে এইভাবে খায় না মুড়ি, সে নিজেই মাখাতে বসে গেছে। দেখো ঠিক করে মাখা, না ভালো লাগলে আমি খাবো না, তুই একা সব খাবি।
আমি চলতে পারবো।
কি কি বল বল, চানা ঠিক করে মাখা। চলো বন্ধুরা যাই হোক না কেন টিফিনটা করে নেই, অনেকটা লেট হয়ে গেছে, নিজস্ব কিছু কাজ ছিল তাই জন্য অনেকটা লেট হয়ে গেছে, টিফিনটা করে নেই। তোলা হয়ে আছে বন্ধুরা, এই দেখো একটা পাখি, দেখো মা তার বাচ্চাকে নিয়ে বেরিয়েছে, পুকুরে সাঁতার কাটা শিখাচ্ছে, দেখো সেই মাঠের বড় পুকুর।
বন্ধুরা এখন পুরোপুরি একটা বাজে আর ড্রেস ফ্রেস করে রেডি। এত রোদ্দুর মধ্যেও আজকের হচ্ছে আমাদের বাড়ির কাছে একটা মনসা পুজো হচ্ছে, আর ওখানে যাবো। আজকের অন্নভোগের মানে প্রসাদ খাওয়ানোর মানে সবাইকে ডেকেছে, ওইখানে ভোগ খাওয়ানো হবে, সেই জন্য এখন বেরিয়ে পড়েছি। তো ওইখানে যাবো, চলো ওইখানে যাওয়ার পর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবো। আর দেখো প্রচণ্ড রোদ্রু বেরিয়েছে, দেখো চারিদিকে রোদ্রু, প্রচণ্ড রোদ্রুর মধ্যেও বেরিয়েছি, যেতে হবে খাওয়ার জন্যে, ঠাকুরের প্রসাদ না খেলেও নয়, সেই জন্য বাড়ি থেকে যাবো। রোদ্রুটা দেখো।
ভালো থেকো, সুস্থ থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই, tata bye bye, tata bye bye.
ওগো ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই।
ভালো কেন ভালোবাসা কভু না গো, কেন প্রতিবাদ বলবো না গো, বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তোরে মরে ভালোবাসা।
ছোটো মামা কি বলছে?
ছোট মামা আবার মানে হ্যাঁ বল বল কি বলছে?
ছোটো মামা কি বলছে বল বল বল।
বলে তুই রসগোল্লা খেয়ে রসগোল্লা ভিডিও করতেছে,
মিষ্টি দোকান নেই বল।
ভিডিও করতেছে।